হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গাইস, আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আপনি আপনার বাংলালিংক সিমে ইন্টারনেট কোড ডায়াল করবেন, ইন্টারনেট কিভাবে দেখবেন, ইন্টারনেট অফারগুলো কি কোন কোন কোড ডায়াল করলে আপনি ইন্টারনেট অফারগুলো দেখতে পারবেন। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর আমার ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। তাড়াতাড়ি একটি ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের ভিডিওটি চলো শুরু করি। সো গাইস, আপনি চলে যাবেন আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে চলে আসার পরে, আর হ্যাঁ গাইস, আমি আপনাদেরকে দুইটি কোড ডায়াল করে আমি আপনাদেরকে দেখাবো। দুই রকমের কোড রয়েছে। সো আমি দুই রকমের কোডই আপনাদেরকে ডায়াল করে দেখাবো। তো যদি ভিডিওটিতে এখনো লাইক না দিয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফেলুন। তো লিখুন *8888#, তিনটে 8 লিখে আপনি হ্যাশের চাপ দিয়ে আপনার বাংলালিংক সিমে ডায়াল করে দেবেন। দেখুন হয়ে গেছে, অফার দেখাচ্ছে। আপনারা 99 যে নাম্বারটি রয়েছে সেখানে সেন্ড করে দিন। এখানে আপনারা অনেকগুলি অফার দেখতে পারবেন। দেখুন মিনিট, ইন্টারনেট, আরও অনেক রকমের অফার আপনি দেখতে পারবেন। তারপর আমি আরেকটা কোড আপনাদেরকে ডায়াল করে দেখাচ্ছি, *121*200# দিয়ে আপনি হ্যাশে ক্লিক করে দেবেন। দিয়ে আপনি কলে ক্লিক করে দিন, আপনার বাংলালিংক সিমে আপনি ক্লিক করে দিন। এই যে দেখুন আর একটা অফার আপনাদের সামনে শো করবে। সো আপনি আবার আমি নিচে 111 নামে অপশন আছে, সেখানে আমি ক্লিক করে দিলাম। সেখানে ক্লিক করে দিয়ে আপনি আরও অফার দেখতে পারবেন। আবার নিচে দেখছেন 14 নম্বর অপশন দেখছেন আমার অফার, আর ওইগুলোতে ক্লিক করে আপনি সব রকমের ইন্টারনেট অফারগুলো আপনি দেখে নিতে পারবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। আর হ্যাঁ গাইস, আপনি এই মাই বিল অ্যাপ যে রয়েছে, বাংলালিংক অ্যাপ, এটি আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, রেজিস্ট্রেশন করে নেবেন। করে নিয়ে আপনি এখান থেকেও আপনি অনেকগুলো অফার দেখতে পারবেন।
أعوذ.